আজকে আমরা মার্কেটের মধ্যে একটা প্রফিট বুকিং সেশন দেখতে পেলাম। নিফটি ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ দিলেও সেন্সেক্স নেগেটিভে 53 পয়েন্ট নেগেটিভে এবং ব্যাংক নিফটি 210 পয়েন্ট নেগেটিভে ক্লোজিং দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স 6 পয়েন্ট পজিটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 26 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল মার্কেট কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও আজকে এসআইপি মিউচুয়াল ফান্ডে যে এসআইপি তার রিলেটেড একটা ভালো নিউজ রয়েছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে সাথেই আপনাদের বেশ কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা মার্কেটের মধ্যে আবারও একটা গ্যাপ আপ ওপেনিং দেখতে পেয়েছিলাম। নিফটি 25,199 পর্যন্ত হাই তৈরি করে সেখান থেকেই একটা দেখলাম প্রফিট বুকিং হলো। নিফটি নিচের দিকে 25,055 পর্যন্ত লো করে ক্লোজিং টাইমে আমরা 25,104-এ অর্থাৎ জাস্ট 1 পয়েন্ট পজিটিভে নিফটিকে ক্লোজ পেয়েছি। তো নিফটি কিন্তু দেখলাম আমরা যে হায়ার লেভেলটা তৈরি করলো সেখানে কিন্তু সাস্টেন করতে পারলো না। যাই হোক, নিফটি তবু একটা পজিটিভে ক্লোজ দিয়েছে। অন্যান্য সেন্সেক্স, ব্যাংক নিফটিতে একটা ভালো প্রফিট বুকিং আমরা দেখেছি এবং তার জন্য কিন্তু আমরা নেগেটিভে ক্লোজিং পেয়েছি। তো আজকে আমরা দেখেছি ব্যাংক নিফটি, এনবিএফসি এইসব সেক্টরগুলোর মধ্যে যেহেতু একটা ভালো প্রফিট বুকিং এসছে, তো তার জন্য কিন্তু আমরা ব্যাংক নিফটিতে ভালো নেগেটিভে ক্লোজ পেয়েছি। এছাড়াও আমরা দেখেছি এই যে নিফটি একটা পজিটিভে আজকে ট্রেড করেছে, সেখানে কোন কোন সেক্টর নিফটিকে সাপোর্ট করেছে। IT sector, metal, auto এসব সেক্টরগুলো নিফটিকে সাপোর্ট করেছে বলে কিন্তু নিফটি আজকে একটা পজিটিভের মধ্যে ট্রেড করেছে। তো এটাই একটা মানে নিফটির ক্ষেত্রে সুবিধে যে নিফটির মধ্যে অনেক রকম সেক্টর রয়েছে, তাই কোনো একটা সেক্টর যদি মানে পারফর্ম ঠিকঠাক না করে, অন্যান্য সেক্টরগুলো যদি পারফর্ম করতে পারে, তাহলে কিন্তু নিফটির মধ্যে আমরা একটা পজিটিভ মুভমেন্টটা দেখতে পাই। আজকে যে মিউচুয়াল ফান্ডের যে নিউজটা রয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। একটা ভালো পজিটিভ আমরা নিউজ আজকে মিউচুয়াল ফান্ডে দেখলাম যে তাদের ইনফ্লোর পরিমাণ অনেকটা বেড়েছে। তো মিউচুয়াল ফান্ডের এসআইপির যে ইনফ্লো সেটা মে মাসে বেড়ে হয়েছে 26,688 করোড়।
এর সাথে সাথেই মিউচুয়াল ফান্ডের যে অ্যাসেটসের পরিমাণ সেটাও বেড়েছে, যেটা মে মাসে হয়েছে 14.61 লাখ করোড়, যেটা এপ্রিল মাসে ছিল 13.90 লাখ করোড়। এবার আর এরই সাথে সাথে মিউচুয়াল ফান্ডের যে পুরো ইন্ডাস্ট্রি আছে তার যে এইউএম, টোটাল যে এইউএম, তার মধ্যে এসআইপির এইউএম 20.24% হয়েছে মে মাসে, আর যেটা এপ্রিল মাস সেটাই এপ্রিল মাসে ছিল 19.9% এর মতন। তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের এই যে ইনভেস্টররা এসআইপি করছে, কিন্তু একটা স্ট্রং এসআইপি ডেটা আমরা মে মাসে দেখতে পেলাম, যার ফলে টোটাল যে মিউচুয়াল ফান্ডের এইউএম সেটাও অনেকটা বেড়েছে এবং মানুষ কিন্তু খুব ইন্টারেস্ট হচ্ছে এসআইপি করতে। তো এবারে আমরা আগামীকাল কীরকম মার্কেটে নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। সেখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এশিয়া মার্কেটে নিকাই 122 পয়েন্ট পজিটিভে, ইউরোপ মার্কেটের দিকে যদি দেখি সেখানে ফিটস 29 পয়েন্ট পজিটিভ এবং ক্যাক্স দেখছি 1 পয়েন্ট পজিটিভে ট্রেড করছে, কিন্তু ড্যাক্স জার্মানির মার্কেট 102 পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে। এরই সাথে যদি আমরা ইউএস মার্কেটের ডাউন জোনের ফিউচারকে দেখি সেখানেও আমরা দেখছি 8 পয়েন্ট নেগেটিভে ডাউন জোনের ফিউচার ট্রেড করছে। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে? তো নিফটির জন্য এখন যেটা সাপোর্ট সেটা হচ্ছে 25,000। এর নিচে যদি নিফটি ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটির মধ্যে একটা সেলিং আসতে পারে, যেটা নিচের দিকে 24,850 থেকে 24,900। তবে যতক্ষণ না নিফটি 24,750-এর নিচে ট্রেড করছে ততক্ষণ কিন্তু নিফটির মধ্যে স্ট্রং সেলিং আমরা দেখতে পাবো না। এক্ষেত্রে নিফটি যদি তার 25,000-এর লেভেলকে ব্রেক করে কিছুটা নিচের দিকে আসতে পারে। আর নিফটি এখন কিন্তু একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা নিচের দিকে হচ্ছে 25,000 থেকে 25,050 আর ওপরের দিকে 25,190 থেকে 25,200 পর্যন্ত এই রেঞ্জটার মধ্যে ট্রেড করছে। যদি এই রেঞ্জ যে কোনো একটা নয় আপার অথবা লোয়ার যে কোনো একটা রেঞ্জ যদি ব্রেক করে তবেই কিন্তু একটা বড় মুভমেন্ট আসতে পারে। যদি নিফটি আগামীকাল 25,200-র ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটিকে আমরা ওপরের দিকে 25,250 থেকে 25,275 পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখতে পেতে পারি। আর আগেই বললাম যদি 25,000-কে ব্রেক করে নিচে আসে তাহলে নিফটি নিচের দিকে 25,850 থেকে 25,900 পর্যন্ত নিচের দিকে আসতে পারে।
তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে আবারও কিন্তু 57,000-এর ওপর একবার হাই তৈরি করেছিল, কিন্তু সেটা আমরা অন স্ক্রিন সেটাভাবে দেখতে পাইনি, জাস্ট টাচ করেই সেখান থেকে কিন্তু ভালো সেলিং চলে আসে। তো ব্যাংক নিফটির জন্য এখন ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে 56,500। যদি এর নিচে ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা একটু সেলিং দেখতে পারি। তো ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 56,000। এর নিচে গেলে তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে স্ট্রং সেলিং আসার সম্ভাবনা আছে। আর ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে 56,629-এ। যদি আগামীকাল ব্যাংক নিফটি 56,800 থেকে 850-এর ওপর ট্রেড করে তাহলে ব্যাংক নিফটিকে আমরা একটা ওপরের দিকের আপসাইড মুভ দেখতে পারি, সেটা হচ্ছে 56,900 থেকে 56,950। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মুথুট ফাইন্যান্স। স্টকের কারেন্ট প্রাইস চলছে 2553 টাকা। স্টকটা আজকে ফ্ল্যাট টু পজিটিভে মুভ করেছে। এই কোম্পানি গোল্ড ফাইন্যান্স সেক্টরে বিলং করে। তো আমরা রিসেন্ট দেখেছি আরবিআইয়ের পলিসি আসার পরে এনবিএফসি সেক্টরের মধ্যে একটা ভালো বুস্ট এসেছিল এবং তারই ফলে কিন্তু এই গোল্ড ফাইন্যান্স সেক্টরের মধ্যেও আমরা ভালো পজিটিভ মুভ দেখেছি। তো এই সেক্টরের ভেতরে কেন এতটা মুভ এসছে সেটা নিয়ে ডিটেলসে আমি এই ভিডিওটায় আলোচনা করেছি। যদি আপনারা ভিডিওটা মিস করে থাকেন তো একবার ভিডিওটা দেখে নিতে পারেন, ডিসক্রিপশানে আমি এর লিঙ্ক দিয়ে রাখবো। তো এই মুথুট ফাইন্যান্সের চার্টটা আমরা একবার ওপেন করব। আমার ভিউয়ার্স বলেছেন তার 1850 টাকায় বাই করা আছে, তো কোথায়, তো এখন এই স্টকে মানে কি করবেন? তো আমরা যদি চার্টটা দেখি সেখানে আমরা দেখতে পাচ্ছি চার্টটার মানে স্টকটার মধ্যে একটা ফ্রেশ ব্রেকআউট এসছে রিসেন্ট, লাস্ট এই 3 দিনের আগেই এই ব্রেকআউটটা এসছে, যেটা হচ্ছে 2450 টাকার ওপরে একটা ব্রেকআউট এসছে। তো স্টকটার মধ্যে আমরা এখন নতুন হাই দেখতে পাচ্ছি এবং সেই হাইতেই কিন্তু এখন ট্রেড করছে। তো স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 2300 থেকে 2350 টাকা। যদি স্টকটা এর নিচে ট্রেড করে তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। আর যতক্ষণ স্টকটা 2450-এর ওপরে আছে সেক্ষেত্রে কিন্তু স্টকটার মধ্যে আমরা নতুন নতুন হাই তৈরি করতে দেখতে পারি। অতএব স্টকটা যদি আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে আমার মনে হয় এখন হোল্ড করে রাখা উচিত, তবে অবশ্যই এর জন্য স্ট্রিক্টলি স্টপ লস ফলো করে রাখতে হবে। এনবিএফসি সেক্টরের মধ্যে এইসব গোল্ড ফাইন্যান্স যেসব কোম্পানিগুলো আছে তাদের মধ্যে কিন্তু আগামী দিনে আরও ভালো র্যালি আসার সম্ভাবনা আছে।
সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অমর রাজা। তো এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 1011 টাকা। এই স্টকটাও আজকে একটা ফ্ল্যাট টু পজিটিভেই ট্রেড করেছে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। স্টকটা এখনও তার হায়ার লেভেল 1775 থেকে 45% নিচে ট্রেড করছে। তো স্টকটার যদি চার্ট দেখি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। ওপরের দিকে 1090 থেকে 1100 পর্যন্ত আর নিচের দিকে 900 থেকে 950। তো যদি আপার লেভেলের রেঞ্জকে ব্রেক করে তাহলে স্টকটা ওপরের দিকে 1200 থেকে 1250 পর্যন্ত শর্ট টার্মে একটা মুভ করতে পারে। আর যদি লোয়ার লেভেলের কে ব্রেক করে তাহলে নিচের দিকে 800 থেকে 850 পর্যন্ত নিচে আসতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সারদা ইঞ্জিনিয়ারিং। স্টকের কারেন্ট প্রাইস চলছে 450 টাকা। এটাও একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। আর এই স্টকের নিয়ে আমি রিসেন্টলি কয়েকদিন আগেই আমার ভিডিওয়ে আলোচনা করেছিলাম, তখন স্টকের প্রাইস ছিল 430 থেকে 35 টাকার কাছে। যদি স্টকটা 458-র ওপর ক্লোজিং দেয় তবে স্টকটাকে আমরা ওপরের দিকে 480 টাকা পর্যন্ত একটা মুভ করতে দেখতে পারি। আর স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 446 টাকা। এই সাপোর্টের নিচে গেলে কিন্তু স্টকের মধ্যে আবারও সেলিং আসতে পারে। তো মোটামুটি এইসব স্টক নিয়ে ডিসকাস করলাম। এই স্টকে কিন্তু কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো তাই এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।